বাংলাদেশের একটা আয়তন নাই, আয়তন অনুযায়ী দোজখ কত বড়। আল্লাহ নবী বললেন, কোন একটা জান্নাতের মধ্যে যদি সাতটা দোজখ ঢুকানো হয়, কোন একটা জান্নাতের মধ্যে যদি সাতটা জাহান্নাম ঢুকানো হয়, তাহলে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে দোজখগুলো গেল কোন জায়গা। সুবহানাল্লাহ জোরে কন। তাহলে সাতটা জাহান্নাম একটা জান্নাতের মধ্যে ঢুকালে খালি চোখে দেখা যাবে না, অনুবীক্ষণ লাগে দেখা লাগবে এ জাহান্নাম কুটি রে। মানে জান্নাতের তুলনায় জাহান্নাম এত ছোট, সেই জাহান্নামের জন্য সাড়ে পাঁচশো কোটি, আর জান্নাত এত বড়। ফেরেশতা জিবরাইল বললেন, আল্লাহ আপনি বান্দার জন্য যে জান্নাত বানাইছেন, আমি একটু জান্নাত দেখবার চাই। আল্লাহ বললেন, যাও দেখে আসো। আলোর চাইতেও কোটি কোটি গুণ বেশি গতি হলো জিবরাইলের। আলোর চাইতেও কোটি কোটি গুণ গতি নিয়ে এই দুনিয়ার এক মাস পর্যন্ত জান্নাত দেখলেন। ফেরেশতা জিবরাইল বলে, আল্লাহ এত এক মাস ধরে উড়ে উড়ে জান্নাত দেখলাম, এখন পর্যন্ত জান্নাতের সীমানা পাইলাম না। আল্লাহ বলে, জিবরাইল জান্নাত যদি হয় ষোলো আনা, তুমি সবে মাত্র দেখছো তার এক আনা। সর্বশেষে যেই ব্যক্তিকে জান্নাত দেওয়া হবে সেই জান্নাত হবে পৃথিবীর চাইতে নয় গুণ বড়। সুবহানাল্লাহ, আসতে কোন কেবারে। তাহলে এত বড় বড় জান্নাতের জন্য আমরা মাত্র দেড়শো কোটি, আর এই ছোট ছোট জাহান্নামের জন্য ওরা হলো সাড়ে পাঁচশো কোটি। এই হিসাবে তো আমরা এমনি জান্নাতি। সুবহানাল্লাহ। আপনারা কি মনে করছেন এই জান্নাতের বাগানে বসছেন আর আপনি জান্নাতে যাবেন না? এটা মনেই করা যাবে না। এই শীতের মধ্যে বাড়ি থেকে আল্লাহ যাদেরকে জান্নাতের বাগান পর্যন্ত নিয়ে আসেন, বিশ্বাস করেন আপনাদেরকে আল্লাহ জান্নাতেও নিয়ে যাবেন। বিশ্বাস করার দরকার আছে না নাই? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাসর হবে তামার সানি, উম্মত বলবেন পানি পানি, সেই কঠিন দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। আপনার হাতে হাউজে কাউসার যখন থাকবে, একটা কাফের এসে তৃষ্ণার্ত হয়ে যদি পানি পান করতে চায়, আপনি কি পানি দিবেন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা তোমাদের কি মনে হয়? সাহাবীরা বলতে যে হুজুর আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আপনি হলেন গোটা বিশ্ব জগতের জন্য দয়া। তাইফের ময়দানে আপনাকে পাথর মারলো, আপনার দেহ দিয়ে রক্ত ঝরলো। জায়েদ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনার দেহ দিয়ে রক্ত ঝরালো তাদের ধ্বংসের জন্য কি আপনি গরদোয়া করবেন না? আল্লাহ রাসূল বলে, জায়েদ, তুমি কি আমার মুখের দিকে লক্ষ্য করছো? আমি সবসময় দোয়া করতেছি। জায়েদ বলে, হুজুর দোয়া না গরদোয়া? রাসূল বলে, যারা আমাকে পাথর মেরে রক্তাক্ত করলো আমি তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়। তাহলে যারা পাথর মারল তাদের জন্য যদি আপনি হেদায়েত কামনা করেন, কাফেররা যদি পানি পান করতে আসে হাসরের কঠিন দিনে, আপনি কি হাউজে কাউসারের পানি দিবেন না? রাসূল মুচকি হাসিদা বললেন, হাউজে কাউসারের মালিক হচ্ছে আল্লাহ, আর আমি হলাম সাগিদার। আমি পাইকার হারে সবাইকে হাউজে কাউসারের পানি পান করাতে পারবো না। কেবলমাত্র দুইটা আমল যারা করবে তারাই পান করবে। সেই দুইটা আমল হলো, এক নম্বর ফাসাল্লিলি রব্বিকা, আর দুই নম্বর হলো ওয়ানহার। এক নম্বর হচ্ছে নামাজ, আর দুই নম্বর কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। এক নম্বর হলো নামাজ। জোরে এখানে এক নম্বর কি? এটা কোন নামাজ? না জুম্মা? আমি নিয়ত করছিলাম আজকে বাড়ি থেকে যে মুরইলের বড় মসজিদে আমি এশার নামাজ পড়বো। আমি নিয়ত করছিলাম, মনে করছিলাম বড় মসজিদ বড় জামাত হবে। ওরে বাবা রে, ঢুকে দেখে এক কাতারে হয়নি। আচ্ছা, দোতলা কি জন্য বানাচ্ছেন? না না, আপনাদের মসজিদ কয়তলা? দোতলা বানাচ্ছেন কেন? এক কাতারে হয় না তো দোতলা কেন? মানে এই কথাটা আপনাদের মুখতে আমি শুনবার চাচ্ছি। জুম্মার নামাজ হাসরের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত জুম্মাওয়ালাকে, যারা জুম্মা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না, আল্লাহ রহমান রহিম নামের ওসিলায় তাদেরকে জান্নাত দিবে। আল্লাহ বলবেন, যারা পাঁচ ওয়াক্ত পড়নি আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিলাম, তোমরা যাও। এ বলার সাথে সাথে জুম্মা পাটি মারবে দৌড়। ওরা জান্নাতের কাছে গিয়ে দেখবে দরজাত বিশাল একটা তালা। ওরা বলবে, আল্লাহ আপনি আমাকে জান্নাত দিলেন তো তালা কেন? আল্লাহ বলে, দেখো খুঁজে চাবি তোমাদের কাছে আছে। ওরা যখন খুঁজে খুঁজে দেখবে একটা চাবি আছে। ওরা খুশি হয়ে তালার মধ্যে ঢুকাবে, কিন্তু ঘুরবি না। চাবি ঢুকছে ঠিকই, ঘোরে না। তো বলে, আল্লাহ ঢুকলো ঠিকই ঘোরে না। আল্লাহ বলতেছে, তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোরকে চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে। চাবিটা দেখ তো কয় দাগ। তখন ওরা কবে, আল্লাহ আমাকে চাবি তো খালি তেল ফেলা, দাগ তো নাই। বলে কিসের দাগ? বলে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচটা দাগ যদি না থাকে তাহলে তালার মধ্যে ঢুকবি ঠিকই ঘুরবি না। তোরা জান্নাত দেখবার পালু কিন্তু ঢুকবার পারলি না। যারা পাঁচ ওয়াক্ত বাদ খালি জুম্মা মারতিছে, এরা জান্নাত দেখবার পারবি কিন্তু ঢুকবার পারবি না। আপনারা কি জান্নাতে ঢুকবার চান না দেখবার চান?
যদি জান্নাতে ঢুকতে চান তাহলে, আর হাউজে কাউসারের পানি যদি পান করতে চান তাহলে এক নম্বর হলো নামাজ। এক নম্বর হলো কি? নামাজ। যে নামাজ সম্পর্কে রাসূল বলেছেন লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা হলো বান্দা, আর যারা পড়বে না তারা হলো কাফের। মান তারাকাস সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিবে তারা আল্লাহর সঙ্গে কুফরি করবে। এই মুহূর্তে যদি আমি আপনাদের বলি, আপনারা বলবেন নামাজি, সবাই বলবেন মুসলমান, নামাজি নামাজি। এখন নামাজি যদি মুসলমান হয় তাহলে বেনামাজি। আপনারা কি শূন্যস্থান পুরা করা বোঝেন না? আমি যেই বললাম নামাজি, আপনার শূন্যস্থান পুরা করলেন মুসলমান, তার মানে বোঝা গেল আপনারা একশোর মধ্যে একশো পালেন। এবার একশোর মধ্যে একশো পাবার গেলে আমি যেই বলবো বেনামাজি, আপনারা বলেন শূন্যস্থানের মধ্যে দেবেন কাফের, বেনামাজি, বেনামাজি। এখন কারা কারা মাগরিব এসব পড়েননি? না না না, কারা কারা মাগরিব এসব পড়েননি? আপনার মনে মনে চিন্তা করেন, আপনারা কিন্তু আর মুসলমান নাই, আপনারা কাফের হয়ে গেছেন। কিন্তু এই মুহূর্তে যদি নিয়ত করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই মুহূর্তে যদি নিয়ত করেন ফজর থেকে একটা ওয়াক্ত নামাজ ছাড়বো না, আল্লাহ বলে যত নামাজ পড়িসনি, যত পাপ হয়েছে, নিয়ত করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ সব মাফ করে দিলাম। এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কথা হবে। জোরে কোন কয় ওয়াক্ত? চব্বিশ ঘন্টার মধ্যে কয়বার? এই সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান, চব্বিশ ঘন্টার মধ্যে কয়বার? আচ্ছা, আল্লাহ যদি এই শীতের দিনে আমাকে বলতো যে সূর্য ওঠার দেড় ঘন্টা পরে ফজরের নামাজ হবে, তাহলে আমাকে কেমন লাগতো? ভালোই লাগতে পারে। কিন্তু এই যে আরামের ঘুম, কেড়ে বারোটা পর্যন্ত ফেসবুক চলে, কেবল একটু আরামের ঘুম ধরলো, আর শালা মুয়াজ্জিন কয় টাকা বেতন পাস, আমাকে ঘুম ভাঙ্গা দিলি, আর সালাতো খায়রুম মিনান নাওম। শোনেন, এই মাঘ মাসের দুই তারিখে শোনেন, আর সালাতু খায়রুম মিনান নাওম শোনার সাথে সাথে ল্যাপটে যাই বাম হাত দিয়ে ফেলে দিবি, ল্যাপটে বুকের উপর থেকে ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে রওনা দিবে। ফেরেশতারা বলবে, আল্লাহ এত শীতের মধ্যে ল্যাপ কম্বল ফেলে দিয়ে যেই তোমার বান্দা ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদের দিকে আসতেছে, এর রেজাল্ট কি? আল্লাহ বলবে, যদি বদর যুদ্ধ থাকতো এরা সেই যুদ্ধের সৈনিক হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ জানে কোন সময় ফজর দেওয়া লাগবে, আল্লাহ জানে কে জানে না। আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছি, ফজরের নামাজ আদায় করার পরে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত কোনো সুন্নত নফল কোনো সেজদা দিবার পারবেন। আবার আসরের নামাজ পড়ার পরে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত কোনো সেজদা দেওয়া যাবে না। গতকাল যেখানে ওয়াজ করতেছিলাম এক ব্যক্তি বলে, হুজুর আসরের পরে কি জানাজার নামাজ পড়া যাবে? আমি বললাম আসরের পরে জানাজা পড়া যাবে, কারণ জানাজার মধ্যে কোনো রুকু সেজদা নাই, আর রুকু সেজদা যার মধ্যে থাকে না, মানুষ নামাজ পড়লেও তার নামাজ হয় না, নামাজের মধ্যে অবশ্যই সেজদা থাকা লাগবে। তাহলে জানাজার নামাজ না, জানাজা হলো দোয়া। জোরে কান, জানাজা কি? আর জোরে কান। আমাদের মধ্যে ফেতনা লাগানোর জন্য কিছু লোক বলে জানাজার নামাজ। একটু মনোযোগ দিয়ে শুনবেন, নামাজ যদি বলেন অসুবিধা নাই, নামাজ মানে দোয়া। নামাজ হলো ফার্সি শব্দ, আমরা এখানে আলোচনা করতেছি হলো সালাত। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে পুরুষ মানুষের জন্যে। বাড়িতে নামাজ পড়া না মসজিদে নামাজ পড়া? জোরে কন। আল্লাহ রাসূল বলেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হলো, আজান হওয়ার পরে কোনো পুরুষ মানুষ ইচ্ছা করে যদি বাড়িতে নামাজ পড়ে, ওই বাড়ির প্রতি আমি নবীর এত রাগ হয়ে যায়, আমি যেন অর্ডার দেই বাড়ি আগুন দিয়ে পুড়ে ছাই করে দাও। রহমতের নবী কি অর্ডার? আমাকে নবীর কি দয়ার শেষ আছে? আর সেই নবী আগুনের কথা বলতেছে। আজকে অনেকে বলে না যে হুজুরা হলো আগুন সন্ত্রাসী। হুজুরা কত মসজিদ সরকারি বানাচ্ছে পাঁচশো চৌষট্টিটা মসজিদ, আমাদের কাহালু তো আছে না নাই? প্রত্যেকটা উপজেলাতে একটা করে তো আছে। হ্যাঁ, ব্যাগ সব এদিক দিয়ে নিয়ে আসো বাবা। আল্লাহ ছোট্ট একটা মানুষ, মাইকের সাউন্ড কম বেশি করো না, যা আছে সেটাই রাখবে। আল্লাহ একশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। একটু জিকির করেন লা ইলাহা, মাইকের সাউন্ড বেশি হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
এ ভাইজান যারা দাঁড়াইছেন সবাই বসেন, আর মাইকের সাউন্ড একটু কমে দাও, বেশি হয়ে গেছে, চঞ্চল করতেছে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা বসো বাবা, সাথে সাথে বসো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই মাসটা হলো রজব মাস। জোরে বলেন কি মাস? এই রজব মাসে আল্লাহ তার নবীকে আরশে নিয়ে গেছেন। আরশে নিয়ে যায় নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। জোরে কোন কয় ওয়াক্ত?
না পঞ্চাশ? হ্যাঁ, পঞ্চাশ। এই দেখেন পঞ্চাশ পাঁচ, কারণ কি? পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত হলো। বক্তা ওয়াজ করতে করতে বলে দিল, মুসা নবীর সঙ্গে দেখা হলো। মুসা নবী বলতেছে আপনার উম্মতেরা পারবে না। মুসা নবী বলতেছে আপনার উম্মতেরা পারবে না, আপনি নামাজ কমায় নিয়ে আসেন। নবী আল্লাহর কাছে গেল, আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায় দিল। মুসা বলতেছে আপনার উম্মতেরা পারবে না। নবী আবার গেলেন, আবার পাঁচ ওয়াক্ত কমা দিল। এভাবে নবী নয় বার গেল। জোরে কোন কয়বার? খালি আর একবার গেলে কিরে, নয় বার গেল, আর একটা বার গেলে তো আমাকে নামাজই থাকলো না। জোরে কোন কথা ঠিক কিনা? হায় হায় রে, এ ওয়াজ বক্তা করে যখন বাড়িতে গেছে, শ্রোতারা রাস্তার মধ্যে যাচ্ছে আর গল্প করতেছে, যদি মুসা নবীর সঙ্গে দেখা না হতো তাহলে হামাকের অবস্থা কি হতো? এই যে তিন ওয়াক্ত খালি তাড়াতাড়ি হওয়াতে আমাকে বিরক্ত লাগে না? আসর মাগরিব আর এসে কি কথা কয় না, কাছাকাছি না? আসর শেষ হতি মাগরিব, মাগরিব শেষ না হতি এশা, কি এক বিরক্ত বারে। যদি পঞ্চাশ ওয়াক্ত হতো তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা পর পর, জোরগণ কয় ঘন্টা আলু লাগাবার পারতেন, আলু ধান লাগাবার পারতেন, কোনো কাম করা যেত, হাট বাজার। আট ঘন্টা পর পর এক ওয়াক্ত করে নামাজ কি করবেন? দেখেন এখানে আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত না দিয়া পাঁচ ওয়াক্ত দিল। এই পাঁচ ওয়াক্তর মধ্যে আবার দুই ওয়াক্তর দিকে খেয়াল করছেন, এশা থেকে ফজর একটা লম্বা সময়, আবার ফজর থেকে জোহর একটা লম্বা সময়। ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন ওয়াক্ত তাড়াতাড়ি আর এই দুই ওয়াক্ত লম্বা কেন? আল্লাহ রাসূল বললেন, ফজর থেকে জোহর লম্বা সময় দেওয়ার কারণ হলো মানুষ দুনিয়ার কাজ কাম করবে, ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, খেতে খামারে এবং অফিস আদালতে এইগুলো কাজ করতে করতে দেহের যে ক্ষয় হবে, ক্ষয় বোঝেন না? ক্ষয় বোঝেন না? দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণ হলো ওই সময় তারা ঘুম পাড়বে, ওই ক্ষয়গুলো আল্লাহ তাআলা ঘুমের মধ্যে পূরণ করে দিবে। তাহলে দেখেন পঞ্চাশ অক্তর জায়গা পাঁচ অক্ত। এখন আমি তিনটা কথা আপনাদেরকে বলবো, আপনি একটু চিন্তা করে দেখেন তো কথাটা কি মানা যায়। এক নম্বর কথা হলো, আমাদের নবীকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল, নবী আমাদের কথা মনে ভুলে গেছে, মুসা নবী আমাদের কথা বলে দিছে। মানে আমরা যে পঞ্চাশ ওয়াক্ত পারবো না সেটা আমাদের নবী কি ভুলে গেছে, মানে মনে নেই, আমাদের কথা নবীর মনে নেই, এই পঞ্চাশ ওয়াক্ত নিয়ে আসতেছে, মুসা নবী মনে করে দিল আপনার উম্মতেরা পারবে না। এখন বলেন তো আমাকে বেশি দয়া কে করে, আমাকে নবী না মুসা নবী? কথা কয় না। আচ্ছা, নামাজকে আগে ফাঁসে না বোরা কোথা আগে ছুটছে?
আগে বোরাকের পিঠে না চড়লে তো আর আল্লাহর কাছে যাওয়ার পাননি। ওই বোরাকের পিঠেও তো নবী চড়তেছে না। ফেরেশতা জিবরাইল বলে, হুজুর চড়েন। আল্লাহ রাসূল বলে, আগে বোরাকের গতি কও। বলে বোরাকের পিঠে চড়বেন, বোরাক আপনাকে বারকোন বারকোন বিজলি, আসমানে বিজলি চমকায়, এর চাইতেও বেশি গতিতে আল্লাহ তাআলা আপনাকে আরশে নিয়ে যাবে। সঙ্গে সঙ্গে নবী বোরাকের পিঠে হাত দিয়ে কান্না শুরু করলেন। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এত সুন্দর বোরাক যার পিঠে চড়ে আপনি আল্লাহর বাড়ি যাবেন, সেই বোরাকে আপনি কান্দেন কেন? রাসূল বলে, জিবরাইল, আমার উম্মতের ব্যাপারে আমার পুলসিরাতের কথা মনে পড়ে যায়। আমার উম্মতেরা ওই বিজলি আকারে পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য এমন করে একটা বোরাক যদি আল্লাহ দেয়। জিবরাইল বলে, হুজুর, এটা একটা কথা হলো, কোন নবীর জন্য আল্লাহ যে বোরাক দেয় নাই, আর আপনার জন্য স্পেশাল ভাবে আল্লাহ বোরাক তৈরি করেছে, সেই বোরাক উম্মতের জন্য চাবেন। আমার মনে হয় এই চাওয়াটা আপনার বেশি হয়ে গেল, আপনার এই চাওয়া আল্লাহ কবুল করবে না। সঙ্গে সঙ্গে নবী বোরাকের কাছ থেকে এগারো গজ দূরে, এগারো গজ মানে কয় হাত? আল্লাহ পাক আমাকে দেখাচ্ছে ভাইজান, যেখানে বোরাক আইছিল ওই বোরাক যেখানে আল্লাহ পাঠাইছিল, বোরাকের পাশেই হলো দাহিয়াতুল কালবি, তার জামিলাক যে কবর দিছে ওই কবরের পাশেই বোরাক এসে খাড়া হয়ে আছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, ওই জায়গাটা এখন আছে। এগারো গজ দূরে নবী দাঁড়ায় বললেন, জিব্রাইল, তোমার আল্লাহকে বলো ঠেকা আমার না, ঠেকা হলো তোমার আল্লাহর। ঠেকা কার? আমি কোনোদিন আল্লাহর আরশে যাওয়ার চাইনি, আমি কোনোদিনও চাইনি। কারণ মুসা নবী একবার বলছিল রব্বে আরিনি, আল্লাহ বলেছে লান তারানি। মুসা নবী আল্লাহ দেখবার চাইছিল, আল্লাহ কয় সম্ভব না। সেই দিন থেকে আমার মনের মধ্যে আল্লাহ দেখার বাসনা থাকলেও আমি সাহস পাই না। জিবরাইল কয়, হুজুর, মুসা নবী আল্লাহ দেখবার চাইছিল, আর স্বয়ং আল্লাহ আপনাকে দেখবার চায়। তফাৎ আছে না নাই? তোর তফাৎ আছে না নাই? মুসা নবী আল্লাহ দেখবার চাইছিল, আর আল্লাহ আপনাকে দেখবার চায়। এখন বলেন, মুসা নবীর চোখের পাওয়ার আর আল্লাহর চোখের পাওয়ার কি সমান? মুসা নবী দেখবার পায় না, এই জন্যই বলছিল দেখবার চাই, কিন্তু আল্লাহ কি নবী দেখবার পায় না? এ কথা কন না কেন, পায় কি পায় না? নবী যে মক্কাত আছে সেটা কি আল্লাহ দেখবার পায় না? তারপরে নবীকে আল্লাহর আরশে নিয়ে যায়, আল্লাহ নবীর কি দেখবার চায়? নবীর উম্মত হিসাবে এই গুরুত্বপূর্ণ কথাটা আমাদের একটু জানার দরকার আছে না নাই? বাজান গো, আল্লাহ নবী বললেন, আল্লাহ আপনার সঙ্গে আমার মেরাজ হলো, আমার সাক্ষাৎ হলো, কিন্তু আমার উম্মতের মেরাজ হলো না, আমার উম্মতের মেরাজ হলো না। আল্লাহ বলে, নবী গো, আপনি যে জায়গায় যান আপনি আপনার উম্মতকে ছাড়েন না। আপনি এমন নবী কেন হলেন? আচ্ছা, আমার কাছে আপনি আছেন, এটিও আপনার উম্মত।
নবী বলেন, আল্লাহ আমি আমার জন্য কিছু চাই না, আমি চাই আমার উম্মতের জন্যে। আল্লাহ বলে, নবী গো, আপনি দেখলেন আমাকে একবার, আপনার উম্মতেরা দৈনিক আমার সঙ্গে মেরাজ করবে পাঁচবার। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। ভাই, আজকে সেই নামাজ আমাদের পড়ার টেনশন নেই, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজই হলো আসল। সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কাছে বিরক্তকর মনে হয়। জোহরের চার রাকাত নামাজ কেমনে পাইলাম? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম নমরুদের চুলার মধ্যে যখন শান্তির বাগান পায়, নামে দেখে আগুন নাই, এসি। সুবহানাল্লাহ কোন এসি বোঝেন? এসি ঠান্ডাও না গরমও না। এখানে আল্লাহ কি বলতেছেন? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, বরফের মতন ঠান্ডা হয়েও না, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এখন আগুনের চুলা শান্তির বাগান পাইয়া আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম খুশি হইয়া এক নিয়তে চার রাকাত নামাজ পড়ে। ওই চার রাকাত নামাজ আল্লাহর এতই ভালো লাগছে, আল্লাহ বলে, হাবিব গো, আপনার উম্মতের জন্যে ইব্রাহিম নবীর চার রাকাত নামাজ জোহর হিসেবে দিয়ে দিলাম। আপনার উম্মতেরা জোহরের চার রাকাত নামাজ যখন জামাতের সঙ্গে আদায় করবে, ইব্রাহিম নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। এখন বলেন তো, ফজর পড়লে আদম নবীর সমান সওয়াব আর জোহর পড়লে ইব্রাহিম নবীর সমান সওয়াব, তাহলে কারা কারা ফজর জোহর বাদ দিবেন? বাদ দিবেন? আল্লাহ তাআলা সাগরকে রাস্তা বানায় দিলেন মুসা নবীর জন্যে। জোরে কোন, কোন নবীর জন্যে? জেরুজালেমে গেছিল হযরত ওমর। ওমর তখন আসলো উটের নিচে রশি ধরে, আর গাধা আসলো উটের ওপর। তো জেরুজালেমের খ্রিস্টানরা মনে করে যে জেরুজালেম ফিলিস্তিন যুদ্ধ হচ্ছে, ওই জেরুজালেম ওমর ফারুক গেছে, খ্রিস্টানরা নিয়ে আসে একেবারে চকি, উটের পিঠ থেকে চকির উপরে পা দেবেন, একজন হামাগুড়ি দিয়ে কয়, আমার উপর পা দেবেন আমির আল মোমিনিন, আপনার উট থেকে নামতে যেন কষ্ট না হয়। রাখাল খালি কান্দে। জেরুজালেমের লোকেরা কয়, আমির আল মোমিনিন আপনি কান্দেন কেন?